এটা জাম্বুরা গাছ, দেখেন এই জাম্বুরা গাছের মাথাটা আমি কেটে দিছি যাতে বড় না হয়, কারণ উপরে কারেন্টের তার আছে, এই জন্য আমি জাম্বুরা গাছটা কেটে দিছি যাতে ছোট থাকে এবং ছোট ছোট গাছে বড় বড় ফল হয়। আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন সবাই? এই তো মাত্র কিছুদিন আগে আপনারা দেখলেন যে আমি এখানে ছোট ছোট কপির চারা, টমেটোর চারা, তারপরে বেগুনের চারা এগুলো লাগাইছি। আর আজকে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এখানে মাত্র 8 হাত বা 7 হাত স্কোয়ার জায়গা হবে। 8 হাত স্কোয়ার একটা জায়গাতে কত কিছু লাগিয়েছি দেখুন। আজকে এই যে এখানে একটু ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু বাড়িতেই আছি তাই এগুলো আগাছাগুলো পরিষ্কার না করে দিলে সমস্যা ক্ষেতের জন্য। ছোট হোক আর বড় হোক, ক্ষেত তো ক্ষেতই, তাই না? তো চলুন আপনাদেরকে আমার ক্ষেতটা আজকে দেখাই যে কেমন হয়েছে মাত্র এই এক মাসের রেজাল্টে। চলো দেখাই। ওকে, এটা জাম্বুরা গাছ, দেখেন এই জাম্বুরা গাছের মাথাটা আমি কেটে দিছি যাতে বড় না হয়, কারণ উপরে কারেন্টের তার আছে, এই জন্য আমি জাম্বুরা গাছটা কেটে দিছি যাতে ছোট থাকে এবং ছোট ছোট গাছে বড় বড় ফল হয়। এবং আর এই যে দেখাচ্ছি এখানে কমলা গাছ আছে, কার কার বাসায় এই কমলা গাছ আছে আমাকে জানাবেন। দেখেন কি সুন্দর কমলা, দেখেন গাছ ভর্তি কমলা। আর এই পাশটাতে একটা পেয়ারা গাছ আছে, এটার মাথাটাও কেটে দিছি আমি, কারণ এটা অনেক উপরে উঠতেছে, এত উপরে তো দরকার নাই, কারণ উপরে কারেন্টের খুঁটি আছে, তারপরে তার আছে, লাগলে পরে তো সমস্যা। এই যে দেখুন আমার টমেটো গাছটা, মাশাআল্লাহ ফুল এসেছে টমেটো গাছে। এটার নিচে আমি বিলাতি হসপাতা লাগাইছি। আর এখানে আছে আমার মরিচ গাছটা, মরিচ গাছে ফুল এসেছে এবং মরিচে ধরেছে, যে দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশে যে পেঁয়াজ বুনছি, পেঁয়াজ দেখেন পেঁয়াজগুলো কি সুন্দর হচ্ছে, 3 জায়গাতে লাগাইছি অল্প অল্প করে। আর এটা হচ্ছে ফুলকপি গাছ, দেখেন কি পোক্ত হয়েছে, চারাটা কি সুন্দর দেখেন, কপির চারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে লাউ গাছ লাগাইছি, এই যে বেগুন গাছ লাগাইছি, দেখেন কি সুন্দর।
এই যে দেখুন গোল আলু কি সুন্দর হয়েছে। এই পাশটাতে যে আরও লাউ গাছ আছে, কফি আছে, কফির চারা, এই পাশে টমেটো গাছ আছে, এই যে বেগুন গাছ, এই যে বেগুন, এই যে বেগুন, কি সুন্দর দেখুন। আমার সব থেকে ভালো লাগে এই টমেটোর চারাগুলো, দেখুন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার এই পাশটাতে আছে আপনার এই যে আলু গাছ, এই যে পেঁয়াজ, টমেটোর চারা। দেখুন খালি জায়গাগুলোতে সব সময় কিছু না কিছু লাগানোর চেষ্টা করবেন, কখনো খালি রাখবেন না, খালি জায়গাগুলো কখনো খালি রাখবেন না। আর এই পাশটাতে কাঁঠাল গাছ আছে, এটার মাথাটাও ভেঙে দিয়েছি। আসলে বাড়িতে আসার পর খালি ভাঙাভাঙির ভিতরেই আছি, কারণ পছন্দ হয় না। গাছ যদি মনে করেন অনেক বেশি লম্বা হয়ে যায় তাহলে সমস্যা, কারণ লম্বা গাছের ফলগুলো কে পারবে, কে খাবে, তাই না? এই জন্য গাছগুলো কেটে দিই। আর আরেকটা জিনিস দেখাই কি সুন্দর, এই যে বড়ই গাছ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড়ই আর বড়ই, খালি বড়ই আর বড়ই, গাছ ভর্তি বড়ই, পাতা দেখা যায় না, শুধু বড়ই আর বড়ই দেখা যায় গাছ ভর্তি, ঠিক আছে? বড়ই গাছ, পেয়ারা গাছ, আলহামদুলিল্লাহ বাড়িতে অনেক গাছ গাছালি আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। তো খালি জায়গা পাইলে পরেই আমি কি করি, গাছ লাগাই, যে জন্য বাড়ির সব কিছু খাইতে পারি, ঠিক আছে? শেষে একটা কথাই বলবো, যদি বাড়িতে কোনো খালি জায়গা থাকে আপনাদের, কখনো খালি রাখবেন না, অল্প পরিমাণে পারলেও গাছ লাগাবেন। এবং খাওয়ার মধ্যে কি তৃপ্তি আছে জানি না, তবে আমি লাগানোর মধ্যে যে তৃপ্তিটা পাই এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা গাছ নিজের চোখের সামনে বেড়ে উঠবে বাচ্চার মতো, তারপরে সেই গাছটাতে ফল ধরবে, সেই ফলটা আপনি দেখবেন, এটার মধ্যে যে কি একটা তৃপ্তি ভাই।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
যদি কখনো গাছ লাগিয়ে থাকেন বা গাছ লাগানোর যদি নেশা থাকে তাহলে সেই ব্যাপারটা বুঝতে পারবেন, নয়তো বা না।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আর আরেকটা প্রবাদ আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।